মিয়া, এখনো যদি কেউ নবীর নৌকার মধ্যে ডুব দেয় উনিও যুবক হয়ে যাবে।
সুবহান।
মানুষ কি শক্তিতে যুবক হয়? মানুষ জ্ঞানে পরিচয় হয়, ঠিক কিনা? তুমি যদি এখনো নবীর নৌকার মধ্যে ডুব দাও, এখনো তুমি যুবক হয়ে যাবা। যিনি যুবক হবে তিনি জান্নাতে যাবে, আর যিনি জান্নাতে যাবে তার মরণ হবে না। বিরক্ত হন মানুষ। আমাকে ফরিদপুরে একবারে ফটিক নামে এক শ্যামরা হয়েছিল,
নগরকান্দায়।
নগরকান্দা থানা, ছাগল দি। আরে মেম্বার সাহেব জানেন তো, পরে ডিসি সাহেব বাস দিয়ে কুলায় না। পয়লায় তো ওই পাতিল পুতিল ভূত দিত, পরে পুকুর বইতে থুইতো, উনি খালি তাই এই অবস্থা। আর দেখেন দুনিয়ার যা বুইরা আসলে ডুব দিয়ে ডুব দিয়ে সব, কারো অসুখ বিসুখ হলে একটু খায় হাইরে যায়। পরে দূর দূরান্তর মানুষ খবর হইনে গেছে যায়, দেদের মধ্যে গু নাই। ওরা যাইয়া নৌকার ভিতর গাঙ্গের পানি আইনে ধুইয়া একটু খায়, একটু বোতল করে বাড়ি নেয়, ওরাও তাজা হয়ে যায়। ইমন চকচকা হইছে নৌকা।
আরে
নুহুরে কয় আল্লাহ, ও নুহু এখন কি মন? আল নুহু কয় না, আল্লাহ আপনি খুব ভালো দেখতেছে। আমার রসুল বলেছেন আমার উম্মতের জন্য, আমার উম্মতের নাজাতের তরি হইলে আমার আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত।
ভাইয়া
যারা ওই নৌকার মধ্যে উঠবে তারা কখনোই হালাক হবে না, তারা হবে জান্নাতি।
সুবহানাল্লাহ।
আমি তোমাদের জন্য দুইটা ভারী বস্তু রাখলাম, একটা হলো কিতাব আল্লাহি কিতাব, আর একটা হলো আমার আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত।
ভাইয়া ভাইয়া
সেই আহলে বায়াতের ধারায় যেই সমস্ত অলিরা দুনিয়াতে আসছে তাদের কাছে আত্মসমর্পণ করলে নবীর উম্মত হওয়া যাবে। কি বলেন? যতক্ষণ পর্যন্ত এখানে আত্মসমর্পণ করবে না, আত্মসমর্পণকারী হলো মুসলমান। আত্মসমর্পণকারী মুসলমান কার কাছে করবেন?
মুসলমান
নবীদের সময় নবীদের কাছে। আতি আল্লাহু আতিউর রসুল ওয়ালিল আমরে মিনকুম, আমার রসুল এবং ওলিদের কাছে যারা আত্মসমর্পণ করলো তারাই হয়ে গেল নবীর। যারা এটা করে নাই তারা নবীর উম্মত হইতে
পারবে না।
পারে নাই।
এই জন্য বাবা, মুসলমান যদি হতে চাও আগে আত্মসমর্পণ করতে হবে। নবীদের সময় নবীদের কাছে, আর বেলায়েতের যুগে আমার মাওলা আলী ফাতেমার ঘর থেকে যেই সাজরানামা আসছে, এরা সবাই আমার নবীর সন্তান। আর যারা নবীর সন্তানের কাছে আত্মসমর্পণ করলো তারাই হয়ে গেল মুসলমান। এরা হইল নবীর উম্মত। কারে কয়? নবীর মতে যার মত তিনি হইল নবীর
উম্মত
নবীর মতে যার যেই গুরু, যেই মুর্শিদ, যেই পীর, যিনি দাইমি সালাদ শিক্ষা দেওয়া জানে না, তিনি প্রকৃত গুরু হতে পারে।
মত।
পবিত্র কোরআন শরীফের সূরা মারিজের 23 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইন্নাল মুসাল্লিনা আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন। অর্থাৎ যারা দাইমি সালাত শিক্ষা দেয় তারাই হইল প্রকৃত গুরু। যিনি দাইমি সালাত শিক্ষা দিতে জানে না, দাইমি সালাত যে বোঝে না, তিনি প্রকৃত গুরু হইতে পারে
পারে না।
আমার একটা গান মনে পড়ছে, গানটা গাইয়ে বসে পড়ব। ভক্তি টক্তি যাইতে চাও, কাম তো ভালোই করছাও। আচ্ছা বাবা, হাসরের মাঠ আপনারা মানেন না? হ্যাঁ, সেই সময় যে পাপ করে মাপ চাইলে কাম হইব? মাপের ব্যবস্থাও এখান থেকে কইরা যাইতে, পাপটা যেমন এখানে করছাও, মাপটাও তোমাকে এখান থেকে চাইয়া যাইতে
হবে। আরে হবে।
গুনাহ খাতা মাপ করাইয়া মর নবীর হাদিস পর, গুনাহ খাতা মাপ করাইয়া মর।
গুনাহ খাতা মাফ করাইয়া মর নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাইয়া মর, গুনাহ খাতা মাফ করাইয়া মর নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাইয়া মর।
যে হাত দিয়া নায়েবের হাতে,
এর হাতে ও মনো
হাত দিয়া নায়েবের হাতে দাখিল হয় আহলে বায়াতে, জাহেলাতে মরণ হয় না তার নবীর হাদিস পর। গুনাহ খাতা মাপ করাইয়া মর জগতে, গুনাহ খাতা মাপ করাইয়া মর নবীর হাদিস পর, গুনাহ খাতা মাপ করাইয়া মর।
হাতিয়ানা এবের হাতে ও বনো হাতিয়ানা এবের হাতে যায় না হলে বায়াতে, কাহেলাতে মৃত্যু হবে তার নবীর হাদিস পর। গুনাহ খাতা মাফ করাইয়া মন, ওরে গুনাহ খাতা মাফ করাইয়া মন, নবীর হাদিস পর। গুনাহ খাতা মাফ করাইয়া মন।
বাবা।